আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কুমিল্লা নগরীর আবর্জনা থেকে বিদ্যুৎ উৎপাদন করা হবে। বাংলাদেশের অত্যন্ত প্রাচীন জনপদ কুমিল্লা, আমার আপনার প্রাণের শহর কুমিল্লা। আমরা আসলে কুমিল্লার মানুষ বাংলাদেশের যে প্রান্তে থাকি কিংবা বিশ্বের যে প্রান্তে থাকি, আমরা কুমিল্লাকে অনেক বেশি ভালোবাসি, আমরা কুমিল্লাকে অনেক বেশি লালন করি। আমরা তো আমরা আসলে যারা বাংলাদেশের বিভিন্ন শহরগুলোতে যাই তখন আমরা আসলে কম্পেয়ার করি, আমাদের কুমিল্লা শহরে এটা হলে ভালো হতো, আমাদের কুমিল্লা শহরে এটা নাই কেন, বা বিশ্বের বিভিন্ন প্রান্তে কুমিল্লার লোকজন যেই শহরে যান তারা আসলে নিজের শহরটাকে এইভাবে কল্পনা করেন। তার ব্যতিক্রম নয় আমাদের আসলে কুমিল্লার যারা অভিভাবক রয়েছেন, কুমিল্লার সদর আসনের যিনি সংসদ সদস্য রয়েছেন বা কুমিল্লার সিটি মেয়র রয়েছেন, তারাও প্রত্যাশা করেন কুমিল্লা নগরীকে কত সুন্দরভাবে সাজানো যায়, কতটা সুন্দর করা যায়। তো কুমিল্লা নগরীর অনেকগুলো বড় বড় সমস্যার মধ্যে অন্যতম হচ্ছে কুমিল্লা নগরীর যানজট, কুমিল্লা নগরীর জলাবদ্ধতা। এবং আপনারা কিছুদিন আগে অনেকগুলো টিভি চ্যানেলে একটা নিউজ দেখেছেন যে কুমিল্লা নগরীর পাশে একটি ইউনিয়ন রয়েছে জগন্নাথপুর ইউনিয়ন, এবং জগন্নাথপুর ইউনিয়নের প্রায় অর্ধ লক্ষ মানুষের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে কুমিল্লা সিটি কর্পোরেশনের যে বর্জ্যগুলো, এগুলো আসলে জগন্নাথপুর ইউনিয়নে ফেলানো হয়। আর এই কারণে ওই এলাকার মানুষের বিভিন্ন ধরনের রোগ শোক এবং ওই এলাকার মানুষের মানে আত্মীয় স্বজনরা বেড়াতে আসেন এমন একটা বিশ্রী অবস্থা তৈরি হয়েছে। এছাড়া আমি এর আগে একটা ভিডিও তৈরি করেছিলাম, আপনারা দেখেছেন যে কুমিল্লা ইপিজেডের বজ্র নিয়ে। তো এই বজ্র বা ময়লা থেকে কিন্তু এনার্জিকে রূপান্তর করা যায়, বিদ্যুতে রূপান্তর করা যায়। আমরা সম্প্রতি লক্ষ্য করেছি যে কুমিল্লার লাকসাম উপজেলায়, আমাদের লাকসাম কুমিল্লা দশ আসন, যেটি দশ আসনের সংসদ সদস্য তাজুল ইসলাম সাহেব, উনি এলজিআরডি মন্ত্রী, উনি ওনার এলাকায় একটি মানে বজ্র থেকে বিদ্যুৎ উৎপাদনের ব্যবস্থা শুরু করেছেন। তো আমাদের সদর আসনের যিনি সংসদ সদস্য, উনি যেটি সম্প্রতি এই যে ময়লার বাগান রয়েছে জগন্নাথপুর, সেটি উনি পরিদর্শন করেছেন, জাকরিপাড়ায় ল্যান্ডফিল পরিদর্শন করেছেন। কুমিল্লার সদর আসনের সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা আকম বাহাউদ্দিন বাহার এবং ওনার সাথে ছিলেন আমাদের কুমিল্লা সিটি কর্পোরেশনের নবনির্বাচিত মাননীয় মেয়র জনাব তাহসিন বাহার সূচনা, ওনারা পরিদর্শন করেছেন এবং ওনারা যেটা আমাদের আশ্বস্ত করেছেন, আকম বাহাউদ্দিন বাহার বলেছেন যে এই ময়লা থেকে শক্তি উৎপাদন করবো, এটা পরিবেশ বান্ধব হবে, ময়লা দুর্গন্ধ অনেক সময় এলাকায় বসবাস করতে মানুষ বিব্রত বোধ করে। আমরা এখানে বিশ্ব ব্যাংকের সহায়তায় দুইটি প্রকল্প হাতে নিয়েছে কুমিল্লা সিটি কর্পোরেশন। এর মধ্যে একটি হচ্ছে ওয়েস্ট ম্যানেজমেন্ট, অন্যটি হচ্ছে ওয়েস্ট এনার্জি। এটা হচ্ছে আমাদের আসলে কুমিল্লাবাসীর জন্য অত্যন্ত আনন্দের খবর যে কুমিল্লাতে ওয়েস্ট ম্যানেজমেন্ট এবং ওয়েস্ট এনার্জি দুটি প্রকল্প হাতে নিয়েছে ওয়ার্ল্ড ব্যাংকের সহায়তায়। আমরা প্রত্যাশা করছি কুমিল্লার সদর আসনের সংসদ সদস্য যিনি, উনি অনেক কুমিল্লার উন্নয়ন অনেক বেশি আন্তরিক এবং কুমিল্লার যিনি নবনির্বাচিত মেয়র রয়েছেন তাহসিন বাহার সূচনা এবং আমাদের কুমিল্লার সিংহ পুরুষ, কুমিল্লার প্রাণ এলজিআরডি মন্ত্রী তাজুল ইসলাম সাহেবের সহযোগিতা আমরা প্রত্যাশা করছি কুমিল্লা নগরী একটি আধুনিক সুন্দর পরিবেশ বান্ধব নগরী হিসেবে আমরা পাবো, এই প্রত্যাশা রাখছি। এবং আমাদের রাজনীতিবিদ যারা আছেন, যারা কুমিল্লাকে মনে প্রাণে ভালোবাসেন, তাদের দীর্ঘ প্রত্যাশা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আরেকদিন কথা বলার একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।